গাইজ খাচ্ছি ডিম খিচুড়ি, আর বাইরে বৃষ্টি হচ্ছিলো তাই খিচুড়ি রান্না করলাম। আর এরকম কাঁচা পেঁয়াজ মরিচ না হলে তো খিচুড়ি খাওয়া যাবে না। তো দেখে টেস্ট করা যাক, বিসমিল্লাহ। কী বলবো গাইজ, অনেক মজা, অনেক মজা হয়েছে। আর আজকে কি যে একটা অবস্থা, বাসায় কারেন্ট নাই, সেই যে গেছে এখন পর্যন্ত আসেনি। প্রচুর গরম তার উপরে। তো যাই হোক, মাসে মাসে বিলটা ঠিকই নেই, কিন্তু কারেন্ট নিয়ে প্রচুর ডিস্টার্ব করে। গাইস প্রচুর গরম, খেতে খেতে ঘেমে যাচ্ছি। আল্লাহ, কি পরিমাণ গরম। আমি জানি এই খিচুড়ি সবাই পছন্দ করে, তো আমি একদম খিচুড়িটা ঝরঝরে করছি, লেটকা খিচুড়ি করে নিই, ওটা আমার তেমন পছন্দ না। কী বলবো গাইস, এমন একটা অবস্থা, এদিক দিয়ে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি বন্ধ হলে রোদ উঠছে। মানে এখন বৃষ্টি হবে নাকি রোদ উঠবে এটা বোঝা মুশকিল, কারণ বাইরে যে রোদ উঠে গেছে, অথচ একটু আগে সেই পরিমাণে বৃষ্টি ছিল।